পরিমণির ছেলে শামীম মোহাম্মদ পুন্যর জন্য গাড়ি পাঠিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। মন্তব্য রয়েছে, নিজের ছেলে বীরের জন্য নয়, পরিমণির ছেলের জন্য গাড়ি পাঠিয়েছেন শাকিব। আর তাই ক্ষিপ্ত হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সদ্যই তিন বছরে পা রেখেছে ঢাকায় সিনেমার চিত্রনায়িকা পরিমণির ছেলে শামীম মোহাম্মদ পুণ্য। গত দশই আগস্ট ছিল নায়িকা পুত্রের জন্মদিন। ছেলের জন্মদিনকে ঘিরে আয়োজনে কমতি রাখেননি পরিমণি। ঘরোয়াভাবে নিজের পছন্দের মানুষদের নিয়ে পুণ্যর জন্মদিন পালন করেছেন তিনি। পরীর ছেলের জন্মদিন উপলক্ষে উপহার হিসেবে একটি গাড়ি পাঠিয়েছেন চিত্রনায়ক শাকিব খানের প্রতিষ্ঠান রিমার্ক। গত সতেরোই আগস্ট রিমার্ক থেকে পাওয়া পুণ্যর জন্মদিনের বিশেষ উপহারের একটি ভিডিও পোস্ট করেছেন এই অভিনেত্রী। এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় শাকিব খানের রিমার্ক হারল্যানের স্টোর থেকে আসা হ্যাপি বার্থডে লেখা একটি বড় উপহারের বক্স খুলছেন পরিমণি।
এটা কি আব্বা?
সেই বক্সে ছিল একটি লাল রঙের গাড়ি। জন্মদিনের উপহার পাওয়ার আনন্দে এক মুহূর্ত দেরি না করে গাড়িতে বসে নিজের বাড়িতে ঘুরে বেড়াতে শুরু করেন পরিপুত্র। এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, পরিমণির ছেলের জন্মদিনে গাড়ি পাঠানোর কারণে শাকিবের উপর প্রচন্ডভাবে ক্ষিপ্ত হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। এ প্রসঙ্গে তার ভাষ্য, নিজের ছেলে বীরের জন্য নয়, পরিমণির ছেলে শামীম মোহাম্মদ পুন্যর জন্য গাড়ি পাঠিয়েছেন শাকিব খান। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।